আওয়ামীলীগের প্রার্থীরা মাঠে থাকবে, আওয়ামী লীগ হিসেবেই থাকবে, স্বতন্ত্র হিসেবে থাকবে বা জাতীয় পার্টি হিসেবে থাকবে, তাদের জন্য শুভকামনা। আওয়ামী লীগেরই আওয়ামী লীগ নৌকা মার্কা নিয়ে নির্বাচন করা উচিত এবং সেই সুযোগ থাকা উচিত। সেই সুযোগ না থাকলে আমাদের যে একটা গণতন্ত্রের আকাঙ্ক্ষা, যে জনগণ তাদের ভোট দেওয়ার জন্য প্রার্থী খুঁজে পাচ্ছে না, এটা তো কোনো দেখার জন্য আমরা ছিলাম না। আমরা তো লড়াইটাই ছিল সব দল মিলে নির্বাচন করবে, তাই না? তবে যারা এখন দায়িত্ব পাইলো, সুযোগ পাইলো, তারা এসে বলতেছে আওয়ামী লীগ বাদ। তো ভালো, সব সময় তো তাদের দিন থাকবে না। তাদেরকে আমরা নাম্বারে নাম্বারিংই করতে চাই না, তারা কয় নাম্বার, এক দুই তিন, না, তাদের তারা নাম্বার ছাড়া। তো এই নির্বাচনে বিএনপির উচিত এই বিষয়ে দায়িত্বশীল আচরণ করা, যাতে করে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এবং বিএনপি বহুদলীয় গণতন্ত্রের জন্য সবসময় অবদান রাখছে। বিএনপি কাউকে কখনো ভয় পেয়ে বাহিরে রাখার তৎপরতা দেখায়নি, এখনও দেখাচ্ছে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বললেন সব দলের অংশগ্রহণে নির্বাচন। তো এইটা একটা, যত বড় দল তত বেশি উদার, ঠিক আছে? বিএনপি একটা বড় দল হিসেবে উদার, আওয়ামী লীগ তার জায়গা থেকে উদার, এরকম বিভিন্ন যত বড় দল, হুম, দেখবেন যে একটা ভালো হোটেলে ভালো খাবারই পাওয়া যায় বড় হোটেলে। আর ছোট হোটেলে গেলে বলবেন ওই ভাতটাও একটু কম দেয়, ভর্তার দানাটা একটু ছোট হয়, হ্যাঁ, মাছে একটু হালকা গন্ধ থাকে। তো এরকমভাবে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে জামাতের তুলনা করলে হবে না। জামাত এখনও জাতে ওঠে নাই, তাদের আচার আচরণে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আওয়ামী লীগ তার প্রতীক নিয়ে নির্বাচন করা উচিত। নির্বাচন যদি করতে না পারে তাহলে এটা বাংলাদেশে একটা কালো অধ্যায় হবে। হুম, আওয়ামী লীগের সময় তো আওয়ামী লীগ বলতো যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন। পার্থক্য ছিল যে আওয়ামী লীগ নিজেই ক্ষমতায় থেকে নির্বাচন আয়োজন করতে চায়, তত্ত্বাবধায়ক সরকার নষ্ট করছে, কিন্তু তার জায়গা থেকে তারাও বলতো যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন। বিশ্বের সব দেশেই সরকার ক্ষমতা থাকা অবস্থাতেই নির্বাচন হয়। তো আমরা ওই ক্ষমতা থেকে নির্বাচন ভুল, ঠিক না, এই জন্যই তো প্রতিবাদ করছি। কিন্তু একটা বিষয়, তারাও নির্বাচনে ডাকছে তাদের মতো করে নির্বাচন। এখন পার্থক্য কি? ডক্টর ইউনূস নির্বাচন আয়োজন করতেছে, এনসিপি নামে একটা দল বানায় দিছে, সেই ছেলেপেলেগুলো উপদেষ্টা হয়ে আছে, তাদেরকে দিয়ে আবার নির্বাচন করাবে। কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। সুতরাং ওই অপরাধের কারণে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখতে হবে, তাহলে আগে ডক্টর ইউনূসকে অপরাধ করা বন্ধ করতে হবে। কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারবে না।